তো হ্যালো সবাইকে, সাড়ে তিনটে মতো বাজে। সবাই প্লিজ যারা যারা অনলাইনে আছো তারা তারা একটুখানি ইউটিউবের লাইভটাতে একটু জয়েন হয়ে যাও প্লিজ, ঝটপট করে। আমি কালকে আমি দুই দিন ধরে লাইভে আসিনি, তার আগের দিন তো মনে হয় কোনো এক কী কারণবশত আসিনি, আর কালকে আমার বার্থডে ছিল সেই জন্য করে আসতে পারিনি নানান কারণে এটা সেটাতে, ওই জন্য ভুলে গিয়েছিলাম। তো প্লিজ যারা যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও লাইভটাতে। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, এত গরম, গরমে কোথাও ভালো লাগছে না যে চুল টুল ছাড়া থাকুক বা কিছু। চুল ভিজে আছে তাও চুল ছাড়িনি, চুল গুটিয়ে রেখেছি, এত গরম, গরমে বিরক্ত লেগে যাচ্ছে। চলো ছাগলগুলো গোটা মতো ঘাস দিয়ে আসি। কালকে এই ঘরটা দেখো পুরো গোবর দিয়ে পরিষ্কার করে নিয়ে চকচক ঝকঝক করছে। এই যে গোবর দিয়ে দিতে হাত কেটে গেছিলো, সেটা এখনো সারেনি। চলো আমার তুমি খেলো, আমি তোদের দাদা ঘাস দিয়ে আসি। হ্যাঁ খেলো। হ্যাঁ তো এই দেখো যাচ্ছে এখন আমাদের ছাগলের কাছে। সব চাষ হয়েছে।
কই কোথায় যাচ্ছ? কাদের কাছ থেকে
দিতে আসছি করবো নি, দিতে আসছি মা বকছে।
ক টাকা করে দিচ্ছে? এগুলো কি কিরকম দেখি?
লস তো এমনিতে একশো চুয়াল্লিশটা করলে তবে একশো টাকা জানি লস তো দিতে আসছি, অনেক ঝামেলা এমনি।
ও
হুম, এটা আমি করেছি, করতে পার হ্যাঁ
ওই এরকমই তৈরি হবে? ও এরকমই হবে?
করতে পারবো, কিন্তু এই যে লস একশো চুয়াল্লিশটা করলে তবে একশো টাকা, এরকম একশো চুয়াল্লিশটা করতে হবে। এই কত বড় ঝামেলা জানি।
বাবা,
এই দুটো করে পিন মারতে হয় প্রথমে, তাও পিন দুটো করে চার জায়গায় মানে পাঁচটা পাপড়ি বাদে বাদে পিন মেরে ফের একসঙ্গে সব গুছোতে হবে, গুছিয়ে ফের এই চারটে করে আটটা আছে, এই মাল আটটা আছে, আটটা করে সব রকম কালার ফের
হ্যাঁ। ও ওই এতগুলো এনেছিলে, সব দিয়ে ছিল, পিন সুতো মুতো সব।
দিয়ে আসে সব দিয়েছে, স্ট্যাপলার কিনে নিতে হবে আর খাটুনি বেশি আর তাও করতে পারবো না, এটা আমি করেছি, কিন্তু ওই একশো চুয়াল্লিশটা করলেই তো হবে একশো টাকা, একশো টাকা করলে একশো টাকা তো ঠিক আছে, মানা যায়।
খাটুনি বেশি। ও
একটা এতগুলো এত কষ্ট করে এক টাকা দিন একটা মালের উপরে থাকে করালে হয় না, তাও দিচ্ছে না।
এক এক টাকা করে তাও দিচ্ছে না, এতটা খাটুনি।
এই কত না ফের প্যাক করতে হবে, এ করতে হবে।
কাগজও ঢুকে ও তাহলে বিড়ি বাঁধা শিখে নিলে বিড়ি বাঁধে না
হুম, দিয়ে না ওই দেখ সব পারি আমি, পা খুলতে গিয়ে সব করে আমার পা আলগা হয়ে যাচ্ছে। এবার আমার শাশুড়ি চার পাঁচ হাজার করে যত বিড়ি বাঁধবে সব ঘষে দেওয়া মুড়ে দেওয়া সব, কিন্তু বান্দিলও পারি, সব পারি, শুধু বাঁধাটা পাকটার জন্য আমার হেরে যাচ্ছে না।
কেটে দাও, বিড়ি বাঁধাটা শিখে নিলে ভালো হয়। এই বিশালে। আর তোমার শাশুড়ি তো বাঁধে, শাশুড়ি তো কাজ নিলে তো এই ব্যাপারই কাজ বাঁধে না।
নিয়েছে আর
ওই শাশুড়ির কুলে বারবার বসে পাক দিতে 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 আবার হয়ে যাবে।
নিজেই দেখ, শুধু অন্যের কাছে বলে দাও দাও, নিজের একটা ইয়ে থাকলে হ্যাঁ।
টাকা দাও নিজে, হ্যাঁ দু পাঁচ টাকা দরকার লাগুক ঝাল লাগুক নিজের কাছে থাকলে।
তো লক্ষ্মী ভাণ্ডার আছে, হ্যাঁ হয় তো ওই তো গাড়িটা তার লক্ষ্মী ভাণ্ডার আছে মায়ের, হ্যাঁ নি বয়স্ক পঁচিশ বছরের সুবিধা আছে আমার, যা সেই দু তিন বছর পাচ্ছে, তিন বছর তিন চার বছর।
আমার বয়স কম এখন, আর পঁচিশ বছর এখন হয়নি। আর অনেকে বলে তোমার যা পাচ্ছে তোমার হয়নি,
হুম, সাথী পায়, আমার শাশুড়ির মেয়েরা পায়, সব সবাই পাচ্ছে, আমাদের না।
তুমি পাও না, তোমার হয়নি। আমার এবারে করে
আমার স্বাস্থ্য সাথী কার্ড হয়নি। এমন মাস বেটাদের কাছে বলতে গেলে ভোট এবছর কোন মাস আছে দেখ গাড়ি বলতে দিই, পাঁচ বছর ভোট, পাঁচবার এই পাঁচবার চারবার ভোট দিয়েছি, তা সে যাই হোক একটা জব করে টাকাও ঢোকে না, একটা কোনো দিকে একটা কোনো সুযোগ সুবিধা নেই
আমার ওই করে দেবে বলেছিল, বলে দু হাজার টাকা ক্যাশ দিলে হাতে তবে করে দেবে,
না। এই এক জায়গায় আমি হাজার টাকা দিচ্ছি, দিয়ে আমি ঠকেছি, বলে হয়ে গেলে তো হাজার টাকা দেবো, অন্তত এক বছর হয়ে যাচ্ছে মাস তারপর একটা ঢোকায় না।
তবে
তাই আমি সঙ্গে কী বিশ্বাসে ফের আরেক জায়গায় দেবো?
আর একজন দেবে। হ্যাঁ
আমি বলতেছি হয়ে যাক, হয়ে গেলে দু হাজার কেন, আমি তিন হাজার টাকা দেবো, আমি করে দে,
হয়ে যাক। হ্যাঁ খাটুনি খুব দিয়েছে,
আর টাকা দেবো না। পাঁচটা এই ইয়ে খাটুনি খুব বড় খাটুনি, তুই সংসারে কাজ লাগবে না, একাদিনে কি এতগুলো একসঙ্গে হবে?
একশো চুয়াল্লিশটা করলে তবে একশো টাকা একদিন কি করা যাবে? ওই সব একটা টাকা পিন মারতে হবে, সব ধরে ধরে পিন মেরে মেরে তবে ফের এই দেখছিস তো,
হুম, ভগবান, ধরো ধরো ধরো, ওর তোল পড়ে গেছে, লেগেছে লেগেছে হাতে মেরে আর
লেগেছ তো।
আস্তে আস্তে, কিচ্ছু হয়নি, কিচ্ছু কিচ্ছু হয়নি,
ওখানে পিন মারতে হবে, জয়েন আছে সব জায়গায়, ফের ফের চার জায়গায় পিন মারতে হবে।
হ্যাঁ
কিচ্ছু হয়নি, হাঁটু লেগেছে, হাঁটু
ফের গুঁচে নে, ফের চার এন হয়ে যাবে, ফের গুঁচে নে সব ফের ফের চার
জল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হয়নি,
জায়গায় মানে ইয়ে করে করে পিন মেরে মেরে ফের আসতে হবে, মানে এরকম গোল গোল হবে,
হ্যাঁ
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ফাঁক ফাঁক হবে তো।
ও
ফের চার জায়গায় পিন মেরে মেরে ফের ওই ওই টেপ দিয়ে লাগাতে হবে, ফের ওই সুতো লাগাতে হবে, এই
জল আন, জল আন, বোতলে জল থাকলে
আর বোতল
মোটায় মোটায় ফের গুছোতে হবে, অনেক খাটুনি।
খাটুনি। হ্যাঁ লেগেছে, যাওয়াই পরে গল্প করি।
যদি আমি যদি
বাবা চল গিয়ে পায়ে একটু জল দিতে পড়ে গেছে। হ্যাঁ একশো টাকা সে ইয়ে রে, সে কাগজ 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 কালারিং কাগজ।
ও একটা সেই মালা মতো বানানো, ওই কানাই কালাতে ওই
হ্যাঁ ওই তো কানাইদের কাছ থেকে নিয়েছিল।
কানাই কালা মনে হয় জামাইদের ওখান থেকে আনে করে দিয়ে।
তোর আমি বারবার করে বারণ করেছি যেখানে সেখানে গিয়ে ছুটিনি। আর কোথায় কোথায় লেগেছে? ওখানটা শুধু, আর এই হাতে
আমাকে বলতে বল, আমি বাবুদার কাছে বলেছি আমার টাকা দিতে, বাবুদার বাবা টাকা দিয়ে
হয়ে গেছে। ওরা ডাকতেছে, বাবা ঘুমোচ্ছে, ওই জন্য করে বলি গিয়ে জলটা ছাগলের ঘাস পাতা দিয়ে
মা আমার জুতো একটা ছোট কথা, মা আমার জুতো একটা ছোট কথা।
কোনটা
মা এই পঞ্চ এই পঞ্চ এই পঞ্চ আর একটা পুরো কেটেছে। এই সে বিড়ালটা,
কই রে,
বিড়াল বিড়াল, হ্যাঁ তো হয়েছে,
কোথায় এসে ঢুকেছে?
সে
ওই ধরে চলে যাচ্ছে।
সে বিড়ালটা, হ্যাঁ সেই বিড়ালটা।
কোথায়?
ও মা এটা অন্য বিড়াল না, এটা ছোট আমাদের বিড়াল।
ও
ও মা এটা গাছে বিড়াল না, এটা আমাদের বিড়াল যাচ্ছে।
একশো চুয়াল্লিশটা করলে তবে নাকি একটা।
ওরা সে যারা সেই একসঙ্গে ভিডিও করতিস না, ভিডিও করতে একসঙ্গে পড়তিস না, আকাশ দা সূর্য দা, ওরা সবাই ওই কিল্লের কিল্লে আরো উপরের দিকে এক জায়গায় রাস্তার কোণে, ওখানে সবাই মিলে একটু করে বাতাবি লেবু কার গাছটা চুরি করেছে ওটা হাতগুলো নিয়ে সেই ব্লেন্ডার ব্লেন্ডার না সে যেটাতে করে রে, ওদের না লেবুর খোলা লেবু শুদ্ধ করে কুটতে সব কদিন মিলে বসে বসে, আর লঙ্কা ফঙ্কা কি এনেছে জানি না, সব প্যাকেট ধরে ধরে এনেছে ওখানে।
হুম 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 রাস্তায় বসে বসে এই করতে যায় বাবা, এই গরমে
হুম
আর বলছি একটা লেবু নে।
রাস্তায় বসে আসবি।
ছাড় সব একজন ঘুরতেছে, দুজন ভিডিও করতেছে।
ও এমনি রিলস বানাচ্ছে
হুম, এমনি রিলস বানাচ্ছে।
না ওইগুলোর ভিডিও করতে? সূর্যদের বাড়ি দিয়ে কি এখানে? সূর্যোদয় না সুকুমার?
কোথায় ভিতরে? সুকুমার না, মুসলিমের দেখালো।
মুসলিম?
হুম,
তাহলে কি?
দেখি দেখি দেখি, ওই দেও কোন দেখ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যা কোনটা বড়টা ছেড়ে গেল।